নন্দীগ্রাম গ্রাম পঞ্চায়েতের কংক্রিটের ড্রেনের কাজ সম্পূর্ণ না করেও সেই প্রকল্প দেখিয়ে টাকা তুলে নেওয়ার অভিযোগ। পাশাপাশি সাবমার্সিবল পাম্প বসাতে টাকা নিয়ে আত্মসাৎ থেকে একাধিক দুর্নীতির অভিযোগ তুলে এবার বিজেপি পরিচালিত নন্দীগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে নন্দীগ্রাম ১ নম্বর ব্লকের বিডিওর কাছে অভিযোগ জানালেন ওই গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্যরা।
বিধায়ক শুভেন্দু অধিকারী জবাব চাই, জবাব দাও। ওই অবিলম্বে জবাব তোমায় দিতেই হবে। ওই নন্দীগ্রামের মানুষ চাইছে জবাব তোমায় দিতেই হবে। চলছে, চলবে, চলছে, চলবে। ওই গোকুলনগর বিজেপি পরিচালিত প্রধান 65 লক্ষ টাকা চুরি করেছে, কার স্বার্থে অপদার্থ বিজেপি? জবাব চাই, জবাব দাও।
শুধু তাই নয়, নন্দীগ্রাম ১ নম্বর বিডিও অফিসের সামনে এই নিয়ে বিক্ষোভও দেখালেন তৃণমূল নেতাকর্মীরা। অভিযোগ অস্বীকার প্রধানের।
প্রথমত বলি যে কি অভিযোগ পড়েছে, এখনও পর্যন্ত আমার কাছে কোনো লিখিত অভিযোগ আসেনি। যখন আসবে নিশ্চয়ই আমি উত্তর দেবো। তবে যতটুকু আমি জেনেছি যে কয়েকটা বিষয়ে মানে সূত্র মারফত জানা গেছে যে সাবমার্সিবল সম্পর্কিত বিষয়ে একটা কথা বলেছে। দেখুন, আমরা যাদের খুব জলকষ্ট তাদের ক্ষেত্রে আমরা একটা ডেভেলপমেন্ট ফি আমাদের কয়েকটা দেওয়া হয়েছে, সেটা অবশ্যই ওন ফান্ডে জমা হয়েছে। সেটা সরকারিভাবে আধিকারিক দেখতে চাইলে সেটা আমরা দেখাতে পারি। আর একটা বিষয় যেটা ছিল যে জন্মমৃত্যু সার্টিফিকেট নিয়ে কথা বলা হচ্ছে, এখনও রেজিস্টারভুক্ত হয়ে আছে এবং তারও যে ফ্রিজ, সে ফ্রিজটাও কিন্তু ওন ফান্ডে জমা করা হয়ে আছে। আর তৃতীয়ত একটা বিষয় ছিল, আর একটা জিনিস আমি জেনেছিলাম যে অবৈধভাবে যে গৃহ নির্মাণের ক্ষেত্রে যে কথাগুলো বলা হচ্ছে, যে সেটা যে বিরোধী যারা রয়েছেন, যে তৃণমূল, সে তারা রাজনীতির স্বার্থে এগুলো করে বেড়াচ্ছে, যে ওদের উত্তর দেওয়ার মতো আমার কোনো মানে আমি উত্তর ওদের দিতে চাই না, কারণ আমাদের যেহেতু অডিট হচ্ছে এবং সমস্ত উত্তরগুলো আমি অডিটের মধ্য দিয়ে দেব। যদি সরকারি আধিকারিক আমার কাছে কিছু জানতে চায়, অবশ্যই তার উত্তর দেওয়ার জন্য আমি প্রস্তুত থাকব।
এবং একটা ড্রেন, যেটা মাইতিপাড়া থেকে একটা ড্রেন হওয়ার কথা, সেই ড্রেনটা না হয়ে কাজ টাকা তোলা হয়েছে বলা হয়েছে।
হ্যাঁ, ঠিক কথাই বলছেন যে এই কথাগুলো যে এরা বিরোধীরা নিজেদের চক্রান্ত করার স্বার্থে এই কথাগুলো বলছেন। সেম এজেন্সি, সেম অর্থবর্ষ, সেম টাকা এবং সেম ড্রেন। একটা কাজ কমপ্লিট হয়েছে, আর একটা কাজ অনগোয়িং, প্রায় 70% কমপ্লিট হয়েছে এবং সেটা অনগোয়িং কাজ চলছে। কিন্তু আমাদের নির্মাণ সহায়ক এবং এগুলো হচ্ছে এক্সিকিউটিভ অফিসার, এনারা হচ্ছে সমস্ত বিষয়গুলো তদারকি করেন। তো কাজ করতে গিয়ে সেক্ষেত্রে যে একটা ফাইল টানতে গিয়ে আর একটা ফাইল যে টানা হয়ে সেখানে একটা পেমেন্ট হয়েছে, কিন্তু কাজটা অনগোয়িং। এতে যদি ভুল থাকে আমি সর্বান্তকরণে ওই জায়গায় যে এটা তো আমার অ্যাকচুয়ালি আমার ভুলটা নয়, যে সেক্ষেত্রে যারা
আধিকারিক।
হ্যাঁ, আধিকারিক রয়েছেন যে যারা এইগুলো দেখভাল করে, সেই জায়গা থেকে ত্রুটিটা এসছে। ঠিক আছে, আগামীকাল যদি কোনো বিষয়গুলো থাকে এগুলো আমরা অবশ্যই আমি আমার অফিস স্টাফকে দিয়ে এগুলো সমস্যার সমাধান আমরা করে নিতে পারবো।
অভিযোগ পেয়েছি, খতিয়ে দেখা হচ্ছে, বক্তব্য বিডিওর।
আমার কাছে গতকাল যে অভিযোগগুলো এসছে তার মধ্যে একটা হলো কমপক্ষে 40-50টা ব্যক্তিগত বাড়িতে সাবমার্সিবল হয়েছে এবং সেখান থেকে প্রধান সাহেব টাকা তুলেছে, আত্মসাৎ করেছে। তো আমি বলি পঞ্চায়েতের প্রধান সাহেব তার সাধারণ সভার মিটিংয়ে বা যে কোনো মিটিংয়ে আলোচনা করেছে, করে ওনার সাথে যেটা কথা হয়েছে উনি সেখান থেকে যে টাকাটা জমা পড়েছে পঞ্চায়েতে জমা পড়েছে এবং পঞ্চায়েতের ওন ফান্ডে জমা আছে, ওনার সাথে কথা বলে যেটা জানতে পারলাম। তৃতীয়ত হচ্ছে নতুন গৃহ নির্মাণের ক্ষেত্রে কোনো সরকারি অনুমোদন খরচ ছাড়া প্রতি বেনিফিশিয়ারির কাছ থেকে মোটা টাকা আদায় করেছে। এটাও যদি আদায় করে থাকে সেটা অনৈতিক হবে, আমরা এটা তদন্ত করে দেখব। আর লাস্ট কমপ্লেন হচ্ছে 7 নম্বর সংসদে প্রবীণ মাইতির বাড়ির পিছন দিক থেকে জয়দেব পালের বাড়ি পর্যন্ত কংক্রিট ড্রেনের কাজ না হওয়া সত্ত্বেও টাকা পেমেন্ট করা হয়েছে। এই প্রসঙ্গে বলে রাখি, স্কিমটা ছিল 2.5 লাখ টাকা স্কিম, পেমেন্ট হয়েছে, অনগোয়িং কাজ আছে, পেমেন্ট হয়েছে, আরএ বিল হয়েছে 1,81,000 টাকার, এখনও কাজ রানিং আছে, বাকি কাজটা করলে ফুল পেমেন্ট পেয়ে যাবে। এগুলোই কমপ্লেন ছিল নন্দীগ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেবের বিরুদ্ধে।
কিন্তু এই ড্রেনের কাজটা তো আগে যেটা হয়েছে হয়েছে, বর্তমান কোনো কাজ তো শুরুই হয়নি।
আর ড্রেনের কাজটা রানিং আছে, রানিং কাজ কন্ট্রাক্টর আরএ বিলের জন্য প্রেয়ার করেছিল। এবার আরএ বিল রানিং কাজের ক্ষেত্রে দেওয়া যায়, সেটা দিলে খরচ কিছুটা কমে যায়, তো সেটা খরচ কমানোর জন্য আরএ বিলে পেমেন্ট করেছে গ্রাম পঞ্চায়েত।
তাহলে এই অভিযোগ যারা করেছেন তারা কি ভিত্তিহীন অভিযোগ, না অভিযোগটা সঠিক নয়, কি বলবেন?
অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে, এনকোয়ারি করে দেখা হবে।
শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
নন্দীগ্রাম গ্রাম পঞ্চায়েতের তৃণমূল পঞ্চায়েত সদস্যরা একটা অভিযোগ করেছে প্রধানের এগেনস্টে যে বিভিন্ন ধরনের সরকারি কাজ না করে টাকা তুলে নেওয়া হয়েছে, এরকম একটা দুর্নীতির অভিযোগ হয়েছে বিডিওর কাছে, কি বলবেন?
বিজেপি এমন একটি রাজনৈতিক দল যারা বিশ্বাস করে চল লুটে পুটে খাই। যে দলের নেতা শুভেন্দু অধিকারী হলদিয়া লোহা চুরি করে, কোলাঘাটের ছাই চুরি করে, কাঁথির শ্মশান চুরি করে, আর কাঁথি পৌরসভা ত্রিপল চুরি করে, আর 5টা জেলার হচ্ছে প্রাইমারি টেট চুরি করে, সেই শুভেন্দু অধিকারীর নেতৃত্বে নন্দীগ্রাম ১ নম্বর ব্লকের গোকুলনগরের প্রধান যেমন প্রায় ৬২ লক্ষ টাকা তছরূপ করেছে, তারই পদাঙ্ক অনুসরণ করেছে নন্দীগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান লক্ষ্মীকান্ত জানা মহাশয়। যতটুকু জানি উনি পেশায় শিক্ষক।
লজ্জা সমাজের, রাষ্ট্রের, জাতির। আজকে একটা স্কিমের কাজ হয়নি, ড্রেন করবার জন্য বরাদ্দকৃত অর্থ তুলে নিয়েছে, কিন্তু বাস্তবের মাটিতে সে ড্রেনের কোনো অস্তিত্ব নেই। সুতরাং চোর মুক্ত পঞ্চায়েত গড়বার স্বপ্ন দেখিয়ে নন্দীগ্রামের মানুষকে আজকে এরা যে ধোকা দিচ্ছে, ডাকাতযুক্ত পঞ্চায়েত গড়ে তুলেছে, এই দৃষ্টান্তগুলো সেই সাক্ষ্যই বহন করে। বাপ্পাদিত্য গর্গ, নন্দীগ্রাম ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
গোটা নন্দী চালু করেছ, গোটা নন্দীগ্রাম জুড়ে তৃণমূল বিজেপির লুট চলছে। সাধারণ মানুষকে লুট করবার যত পরিকল্পনা আছে সেটা তৃণমূল বিজেপি মিলে করছে। তাই দেখবেন যে পঞ্চায়েতে পঞ্চায়েতে এই প্রকট দাবদাহে যখন জলের সংকট, তখন সাবমার্সাবেল বসাতে যাবে, তার জন্য টাকা নিচ্ছে। গরিব মানুষের মাথার উপর ছাদ নেই, আবাস যোজনার বাড়ি পেয়েছে, সেখান থেকে তারা টাকা তুলছে। এমনকি জন্ম সার্টিফিকেট, মৃত্যু সার্টিফিকেট সেটাও পেতে গেলে তৃণমূলের নেতারা, বিজেপির নেতারা টাকা লুট করছে। এই গোটা নন্দীগ্রাম জুড়ে তৃণমূল বিজেপি যে যেখানে ক্ষমতায় আছে এই লুট এবং তোলাবাজির কাজটা চলছে, যার ফলে তৃণমূলের প্রতিবাদ করেনি, বিজেপি এর প্রতিবাদ করেনি। তৃণমূল বিজেপির সিদ্ধান্ত নিয়েছে যে যেখানে থাকবে সেখান থেকে লুটে পুটে খাও। নন্দীগ্রামকে লোটার সমস্ত ব্যবস্থা করছে, গরিব মানুষের স্বার্থ জলাঞ্জলি যাচ্ছে।
তৃণমূল পঞ্চায়েত সদস্যরা দুর্নীতির অভিযোগ করছে প্রধানের এগেনস্টে, কী বলবেন?
দেখুন, বিষয়টা হচ্ছে বাংলায় একটা প্রবাদ বাক্য আছে না, যে চোরের মায়ের বড় গলা। যে শাসক দল তোলামূল প্রাইভেট লিমিটেডের, যেখানে শিক্ষামন্ত্রী জেলে, যেখানে খাদ্যমন্ত্রী জেল খেটেছে, যেখানকার একাধিক তৃণমূলের নেতৃত্বরা জেল খেটে খেটে আসছে, বাড়িতে যাদের কাঁড়ি কাঁড়ি টাকা বেরোচ্ছে, তাদের মুখে এইসব কথা মানায় না। আগে নিজেরা নিজেদের দোষ ঢাকানোর জন্য বিভিন্নভাবে ভারতীয় জনতা পার্টির বিভিন্ন জায়গায় যে গ্রাম পঞ্চায়েত, এখানে এদেরকে বদনাম করার জন্য চক্রান্ত করে এইসব কথাবার্তা বলছেন। আগে নিজেদের দল আগে পরিশুদ্ধ করুক ওনারা, তারপরে তৃণমূল বিজেপি সম্বন্ধে বলতে আসবেন।
সিপিএম অভিযোগ করছে যে তৃণমূল বিজেপি যেখানেই পঞ্চায়েতে আছে সেখানেই এভাবে দুর্নীতি, সেখানেই এই দুর্নীতি।
দেখুন, পার্টিটা তো এমনিতেই বিধানসভায় শূন্য হয়ে গেছে, আগামী দিনে সাইনবোর্ডে পরিণত হবে। কোনো এজেন্ডা নেই, কিছু নেই। যেখানে তারা তিরঙ্গা যাত্রা থেকে শুরু করে ভারতবর্ষ যেখানে পাকিস্তানের মতো একটা গদ্দার দেশের সাথে এরকম একটা যুদ্ধ করে বা এরকমভাবে একটা সাফল্য লাভ করলো, সেখানে তাদের মুখ থেকে কথা বেরোয় না। যেখানে মুর্শিদাবাদে হরগোবিন্দ দাস, চন্দন দাসেদের মৃত্যু হয়, সেখানে তারা কথা বলে না। তারা অন্য কিছু হলে তৃণমূল বিজেপি শুধু গটাপ দেখতে পেয়ে যায়। এগুলো এদের সব মন গড়া কথাবার্তা, এদের সামনে কোনো এজেন্ডা নেই, এদের কোনো আন্দোলন নেই, বা এরা কোনো রাষ্ট্রীয় কোনো হিতে এদের কোনো কাজ আসে না। তাই এরা এইসব উল্টোপাল্টা কথা বলে নিজেদেরকে সাইনবোর্ডে পরিণত করছে।
আপনার নাম এবং
আমার নাম অভিজিৎ মাইতি, আমি ভারতীয় জনতা পার্টির তমলুক সাংগঠনিক জেলা জেলা কমিটির সদস্য।
ব্যুরো রিপোর্ট, Banglar Kotha.
ব্যানার্জির নেতৃত্বে সারা রাজ্য জুড়ে উন্নয়ন চলছে।